আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে বলে রাখি, আমরা এখন যাচ্ছি চুনারুঘাট গোগাউড়া এলাকার অত্র এলাকায় রয়েছে আমার স্নেহভাজন খালা। ওইখানে দাওয়াত ছিল দীর্ঘদিনের, কিন্তু সময় এবং সুযোগের কারণে যেতে পারলাম না। অবশেষে দিন ঠিক করে আমরা সবাই বের হয়ে গেলাম সকাল সকাল। সকাল সকাল বলতে দুপুর হয়ে গেল, মহিলাদের বের হতে যা হয় আর কি। যাই হোক, এখন আমরা সবাই অত্র এলাকার অন্যতম বাহন টমটম করে চলে গেলাম। যাওয়ার পথে বিভিন্ন ধরনের গাড়ির দেখাশোনা পেল আমার ছেলে আয়াত আহমেদ, আমার মেয়ে সাইদা। ওরা অনেক খুশি ঘুরতে পেরে। আসলে মাঝে মধ্যে ঘোরাঘুরি না করলে হয় না। তাও আমরা রক্ত সম্পর্কে কেউ না, কিন্তু ওনার রক্ত সম্পর্কে চেয়ে বেশি অত্র এলাকার জন্য আমাদের এক ধরনের অভিভাবক। আমরা চলে আসলাম আমাদের খালার বাসায়। ওই খালার বাসা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের টবের মাধ্যমে ফুলের চারা লাগানো আছে, এবং কি ওনাদের অনেক ধরনের পশু পাখি, আশেপাশে অনেক ধরনের পশু পাখিও আছে। এই দেখেন, পেঁপে গাছে পেঁপে ধরেছে, গরু দেখা যাচ্ছে, সবগুলো ওনাদেরই, পুকুরটাও ওনাদের। যাই হোক, ওনাদের যে আতিথেয়তা পেলাম আমরা, ভোলার মতো নয়। যাওয়ার সাথে সাথে তো নাস্তা ছিল, শরবত ছিল, এগুলো অবশ্য ভিডিও করলাম না। এগুলা ওনার ছোটো মেয়ে, মেজো মেয়ে লাগিয়েছে। খুব ভালো মনের মানুষ ওনারা। আমাদেরকে দুপুরে ইনভাইট করলো, অবশ্য আমরা রাত পর্যন্ত ছিলাম ওই বাড়িতে, এর পরের দিন আসলাম। এখন যাব আমরা ওনার বাসার ভিতরে। খুব পরিপাটি সুন্দর বাসা, ঘর গোছানো এবং টেবিলে খাবার ভর্তি, অনেক ধরনের খাবার। আমি ভিডিও করে ফেলছিলাম খাবার আনার আগেই, যার কারণে সম্পূর্ণ খাবারগুলো ভিডিওতে উঠে নেই। যাই হোক, খাবার আর খাবার বড় কথা নয়, ওদের যে ভালোবাসা পেলাম এটা হচ্ছে বড়। আমরা হচ্ছে অত্র এলাকার জন প্রবাসী মানুষ, আমাদেরকে যে ভালোবাসা দিয়েছে, নিজের মা এবং কি মায়ের মতো যে ভালোবাসা দিয়ে, ভাইয়ের মতো যে ভালোবাসা দিয়েছে, এগুলো বলার মতো নয়। আমরা ওদের এই ভালোবাসা কখনো ভুলতে পারবো না।
পরিশেষে ওনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। কখনো যদি সুযোগ হয়, অবশ্যই আমি চেষ্টা করব আমার খালাকে আমাদের চট্টগ্রাম নিয়ে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, খালার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।